চাপটি অথবা চাপটি পিঠা নাম শুনেছেন নিশ্চয়ই? অবশ্যই শুনেছেন, কারণ এটা এখন তিনশো ফিটের জনপ্রিয় একটি খাবার, যেটা শুটকি ভর্তা অথবা হাঁসের মাংস দিয়ে খাওয়া হয়। তো তিনশো ফিট তো আর আমাদের তেমন একটা যাওয়া হয় না, কারণ আমাদের এখান থেকে তিনশো ফিট অনেক দূরে। তাই আমি এটা বাসায় বানিয়ে নিলাম। আর এটা আমি মাঝে মাঝেই বানাই, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এটা বানাতে তেমন কোনো সমস্যাও নেই, ঝামেলাও নেই, কষ্টও কম, উপকরণও কম লাগে। চলুন আপনাদের সাথে আজকে রেসিপিটি শেয়ার করি আমি কিভাবে বানাই। চাপটি পিঠা বানানোর জন্য প্রথমে চাল ভিজিয়ে নিয়েছি, সাথে একটু মসুরের ডাল দিয়েছি। এখানে আতপ চাল, ভাতের চাল, যে যেই চাল খান সেটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু নাজির শাল চালটা খাই, তাই নাজির শাল চালটাই দিয়েছি। সাথে দিয়েছি তিন চার কোয়া রসুন, তিন চারটা কাঁচামরিচ আর একটু পানি। ব্লেন্ড করতে যতটুকু পানি প্রয়োজন হয় ঠিক ততটুকু পানি দিয়ে এরকম ঘন একটি পেস্ট তৈরি করে নিব। এর চেয়ে বেশি পাতলা করতে গেলে কিন্তু খোলায় দিলে এটা সুন্দর করে ছড়ানো যাবে না, বা এর চেয়ে বেশি ঘন করলেও ছড়ানো যাবে না। তাই এটার ব্যাটারটা খুব গুরুত্বপূর্ণ। এই পিঠাটা দুইভাবে বানানো যায়, নর্মালিও বানানো যায়, ডিম দিয়েও বানানো যায়। তো আমি আজকে নর্মালিও বানাবো, ডিম দিয়েও বানাবো। সেজন্য একটি ডিম আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, সাথে একটু লবণ দিয়েছি, একটু ধনে পাতা দিব। তো ফ্রেশ ধনে পাতা যেহেতু ছিল না, ফ্রোজেন করা ছিল, সেটাই আমি দিয়ে নিলাম। তো সেখান থেকে আমি একটু ধনে পাতা ব্যাটারের মধ্যেও দিয়ে নিলাম, যেটা আমার আগে মনে ছিল না, এখন মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিব গরম হওয়ার জন্য। প্যানটা যথেষ্ট পরিমাণ গরম হতে হবে, কারণ অল্প গরম প্যানের মধ্যে কিন্তু এটা দেয়া যাবে না। প্যানটা ভালো করে গরম করে তারপরে আমি এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে সেটা আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। দুই তিন মিনিট রেখে দিলেই হবে। তারপরে এটা এমনিতেই উঠে যাবে, এক পাশ ধরেই দেখবেন পুরোটা একদম আলগা হয়ে যাবে। তারপরে একটু শুধু খুন্তি দিয়ে একটু নাড়া দিলেই এটা সুন্দর করে উঠে যায়। এটা উঠাতে তেমন কোনো সমস্যাই হয় না, শুধু ভালো করে প্রপারলি চারদিক দিয়ে হতে হয়। তার আগে কিন্তু যতই আপনি খোঁচাখুচি করেন না কেন তখন কিন্তু নষ্টই হয়ে যাবে, ভালোভাবে উঠবে না। তাই ভালো করে এটা হওয়ার প্রয়োজন আছে। তারপরে আমি এভাবে নর্মালি দুইটা বানিয়ে তারপরে আমি ডিম দিয়ে দুটো বানিয়ে নিব। আমার অবশ্য এখানে পাঁচটি চাপটি পিঠা হয়েছিল। তো ডিম দিয়ে দেওয়ার পরে কিন্তু একটু ঢেকে দিতে হবে, কারণ ডিমটা সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। দেখা যাবে নিচে দিয়ে চাপটি পিঠাটা হয়ে গেছে, উপর দিয়ে ডিমটা সেদ্ধ হয়নি, এরকম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই ডিম দিয়ে যখনই বানাবেন তখন একটু ঢেকে রাখবেন। ঢেকে রাখলে পুরোপুরি ডিমটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে, কাঁচা থাকার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এখন আমি এগুলো চাটনির সাথে পরিবেশন করব। আগের দিন একটু চাটনি করেছিলাম, টমেটোর চাটনি, সেটা দিয়ে খেয়ে নেব। ডিম চাপটিটা খেতে কিন্তু চাটনিরও প্রয়োজন হয় না, আর মাংস দিয়ে খেতে পারলেও ভালো লাগে, কিন্তু আমার কেন যেন মাংস দিয়ে খেতে ভালো লাগে না। ভর্তা দিয়ে অথবা এরকম চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগে। টমেটোর টক চাটনিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আশা করি আজকের চাপটি পিঠা রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।